ক্লাইন্ট রেডি করতে গিয়ে কি কি না করতে হয়, লাস্টে ইলেকট্রিশিয়ান হয়ে গেলাম। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দুপুর দুপুর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ক্লায়েন্টের লোকেশনের উদ্দেশ্যে। আজ আমার লোকেশন ছিল হাঁসখালি পুল। তো প্রথমেই তোমার টোটো ধরে তোমার চললাম হাঁসখালি পুল। আর হাঁসখালি পুলে যাবো আর জ্যামে পড়বো না এমন তো হতেই পারে না। তারপরে তোমার হাঁসখালি পুলে নামার পরে পায়েলদি আমার জন্য ওয়েট করছিল হাঁসখালি পুলে। তো সময় মতো তোমার ক্লায়েন্টের লোকেশনে পৌঁছে যাই। আজ আমার কাজ ছিল পায়েলদির সাথে। পায়েলদির আজকে একটা ব্রাইড ছিল আর আমার ছিল পার্টি মেকআপ। তো তোমার সময় মতো পৌঁছে যাই ক্লায়েন্টের লোকেশনে। এই হচ্ছে আজকের আমার ক্লায়েন্ট, ইনি হচ্ছেন ব্রাইডের মা। তো চলো ফাইনাল ফুল লুক নিয়ে আসা যাক। তো এই হচ্ছে ফাইনাল ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। উইদাউট ক্রিম্পিংয়ে কাকিমার হেয়ার স্টাইলটা করেছি। কাকিমা একদমই বলেছিল কিচ্ছু করবে না, একদম সিম্পলের মধ্যে করবেন। উইদাউট ক্রিম্পিং হেয়ার স্টাইলটা করে দিয়েছি, একদম হালকার মধ্যে একটা লুক চেয়েছি। কাকিমার পছন্দসই করে দেওয়ার চেষ্টা করেছি, উনি বানের মধ্যে চেয়েছিলেন। তো আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।